এবার কি তাহলে কলকাতা, মুম্বাইয়ের মতো শহরও জলের তলায় ডুবে যেতে চলেছে? এমন তীব্র গরম আর তার মধ্যেই এমনই আশঙ্কা ঘনীভূত হচ্ছে। দুবাইয়ের মতো ভয়াবহ কিছু কি অপেক্ষা করে আছে আমাদের জন্য? কি বলছে বিজ্ঞানীরা? হ্যাঁ, বেজিং, তিয়ানজিনের মতো বড় বড় জনবহুল শহর ডুবে যাচ্ছে। আগে যেখানে প্রতি বছর 3 মিলিমিটার অবধি মাটি বসে যাচ্ছিল, সেখানে চীনের 45% শহরতলি দ্রুত গতিতে ডুবে যাচ্ছে। হু হু করে ডুবছে একের পর এক শহর। যে কোনো দিনই ঘরছাড়া হতে পারেন কোটি কোটি মানুষ। এমনটাই ভয়ঙ্কর অবস্থা ভারতের পড়শি দেশের। মাটির নিচ থেকে অতিরিক্ত পরিমাণ জল শোষণ এবং উঁচু উঁচু বাড়ির শপিং কমপ্লেক্স তৈরি করার ফলেই বসে যাচ্ছে মাটি। চীনের অধিকাংশ শহরই এভাবে ডুবে যাচ্ছে। সম্প্রতি জার্নাল সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে যে বেজিং, তিয়ানজিনের মতো বড় বড় জনবহুল শহর ডুবে যাচ্ছে। আগে যেখানে প্রতি বছর 3 মিলিমিটার অবধি মাটি বসে যাচ্ছিল, সেখানেই চীনের 45% শহরতলি দ্রুত গতিতে ডুবে যাচ্ছে। 16% জমি বছরে 10 মিলিমিটার হারে ডুবে যাচ্ছে। গবেষণায় আরও দেখা গিয়েছে, 2015 সাল থেকে 2022 সালের মধ্যে চীনের যে শহরগুলিতে জনসংখ্যা 20 লক্ষেরও বেশি, সেই শহরগুলি দ্রুত হারে মাটিতে বসে যাচ্ছে। সাংহাই বিগত এক দশকে প্রায় 3 মিটার অবধি ডুবেছে। বেজিংয়ের সাবওয়ে এবং হাইওয়েগুলি প্রতি বছরে প্রায় 45 মিলিমিটার করে বসে গিয়েছে। যত উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, ততই মাটির নিচে জমি বসে যাচ্ছে। আর এখানেই প্রশ্ন, চীনের পড়শি দেশ মানে আমাদের ভারত। বর্তমানে ভারতেও প্রকট হয়ে উঠেছে জল সংকট। বেঙ্গালুরু ইতিমধ্যে শুকনো হয়ে গিয়েছে, মাটির নিচে জল শুকিয়ে গিয়েছে। ভারতেও যদি চীনের মতো অবস্থা হয়, তবে কলকাতা, মুম্বাইয়ের মতো বড় বড় মেট্রো শহর ডুবে যেতে পারে। মুম্বাই, কলকাতা জুড়ে একের পর এক বিল্ডিং আবাসন গড়ে উঠছে। আগামী দিনের কথা না ভেবেই সবুজকে ধ্বংস করে আধুনিক হয়ে উঠছে শহর। কিন্তু এই আধুনিকতার সাথে সাথে অনেক বড় বিপদ অপেক্ষা করছে না তো আমাদের জন্য? চীনের মতো আমাদের দেশেরও অবস্থা খুব বেশি দিন হতে বাকি নেই। আজও যদি আমরা সতর্ক না হই, তাহলে সত্যি একদিন জলের নিচে ডুবে যাবে শহর কলকাতা। Bureau report, Talk to Time.